প্রথম তিনটি আয়াত তারা অধ করেছে এই সুরার ভেতরে আল্লাহ কেয়ামতের নকশা এঁকে দিয়েছেন কেয়ামতের প্রামান্য বর্ণনা দিয়েছেন কেমত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কেন এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেয়ামতের দিনটা কেমন হবে দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াত আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেন চোখে লাইভ দেখতেছেন লাইভ এমন ভাবে বলেছে সুবানাল্লাহ পড়ে আসুন আমরা সরাসরি কেমন কে দেখে আসি আসলে কেমনটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল করিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আলকারিআ এটা মাক্কী সুরা কি সুরা? মাক্কী। জীবনের দুইটা পর্ব। একটা মাক্কী পর্ব আর একটা মাদানি পর্ব। এটা মাদানী পর্বে নাজিল হয়নি। এটা নাজিল হয়েছে মাক্কী পর্বে। এই সূরার আয়াত সংখ্যা 11। এটা কুরআনের এক নাম্বার সুরা। এটা আল কুরআনুল কারীমের 30 তম পারায় অবস্থিত একটা সুরা। আমাদের অনেকেই মাশাআল্লাহ মুখস্থ আছে। আছে না? ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সোহাল্লা পড়ে কোরআনের ভিতরে খালি বর্ক এটার সাথে লাগলেই বর্ক মসজিদে গেলেই বর্ক মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কেমতে এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামান্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল কারিয়া তারা ফিরে থাকলো কি আল কারিয়া আবার বলা হলো মাল কারিয়া কি মাল কারিয়া আবার বলা হলো ওমা আদ্রাকা মাল

মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস্তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলে শুরু হয়ে যাবে আল কারিয়া মাল ওমা আদরা কামাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে ওই বাঁশির মধ্যে ফু দেয়া

আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে এন্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবে তখনই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল ওমা আদরা কামাল সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকার দিতে দেরি নাই ঠিক কি না বিকট আওয়াজ গোবিন্দার শব্দ প্রচন্ড একটা সাউন্ড জেইগানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে এইজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা আদারাকাল ক্বারিআ সি আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মত না

বিকট ভয়ঙ্কর ট্রাম্পিক এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লন্ড বন্ড হয়ে যাবে এই ইসরাফিল কে তৈরি করা হয়েছে শুধুমাত্র মাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেশতার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসির শুনছি

দুনিয়ার সব মানুষগুলো হয়ে যাবে পুরো কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো ধুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলি হতে থাকবে আল্লাহ বললেন ইয়াকুনুন নাসু কাল ফারাশিল mabsu ওয়া তাকুনুন জিবালু কাল শ্চেদিক মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মত নিখির্ত হবে যখন আলকারীআ এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন ঠিক মনজুল আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা সুত্র কয়টা প্রথম সুত্র এর সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মত নিখির্ত হবে এই যে আরামসে বসে আছি তখন ভর ছাইগা যাবে কে ঠক কে কই চলে যাব এরি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটার বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলে কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেল কে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে এই গ্রাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি

একটা ধাক্কার চোখে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে সব থাকবে না কেউ থাকবে টয়লেট কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডভন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বে আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব

আসলে ঠিকবে ঠিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে 29350 ফিট উঁচু ঠিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল্পস পর্বতমালা ঠিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা ঠিকবে না আরো বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুল পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড় গুলো ভেঙে দূরে মুছে তুলার মতো ঘূর্ণিত হতে থাকবে চিৎকার করে পড়েন